আমি ওকে ফলো দিয়ে রাখছিলাম, সে বলতেছে ইনস্টাগ্রামে ফলো করো না, ঝামেলা আছে, এটা বলে সে হচ্ছে আমাকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করায়, এর জন্য আমি ওকে ফলো করিনি। যাক গেল। যাওয়ার পরে লাইক দেখতে পাওয়া যায় প্রত্যেকটার মধ্যে এই সোনালী চৌধুরী থেকে, এই যে আমি তো আসি আসি সোনালী চৌধুরী থেকে লাইক দেওয়া প্রত্যেকটার মধ্যে। আমি এটা নোটিস করছি। আমি প্রথমে আমি কখনো স্টক করি না, আমার তো সব থেকে বড় দুঃখ একটাই যে আমি কেন স্টক করি নাই। প্রত্যেকটার মধ্যে সোনালী চৌধুরী থেকে লাভ রিয়েক্ট দেওয়া, not only এটা, মানে প্রত্যেকটা যতগুলো আছে এই যে প্রত্যেকটার মধ্যে সোনালী চৌধুরী থেকে ইয়া করা। যখন আমি সোনালী চৌধুরীতে গেছি এখন প্রাইভেট করে দিছে। এখন সোনালী চৌধুরীর বায়োতে কি দেওয়া দেখেন, মিথুন, আচ্ছা Mithun of Mithun Pat wife of Mithun Patwari, আলহামদুলিল্লাহ ব্লেসড উইথ টু ডটার্স। আপনারা বুঝতে পারছেন? আমি যখন এটা দেখছি তখন আইডি প্রাইভেট পাবলিক করা ছিল, বাট এখন ইয়া প্রাইভেট করে দিছে। আমি যখন এটা দেখছি আমি পুরো আসমান থেকে পড়ছি যে একে তো একত্রিশে অক্টোবর থেকে তার যোগাযোগ তার সাথে যোগাযোগ করতে পারতেছি না, যে মানুষের সাথে আমার প্রতি পাঁচ মিনিট অন্তর অন্তর কথা হয়, ওই মানুষটা হুট করে গায়েব, তার মধ্যে তার কেউ আমাকে রেসপন্স করতেছে না। ওই জায়গায় এই মেয়ের প্রত্যেকটা জিনিসের লাভ রিয়েক্ট দেওয়া। যখন ওর আইডিতে ঢুকছি আমি কি দেখতে পাইছি জানেন? আমি আপনাদেরকে দেখাই। মানুষ মানুষ এইভাবে ঠকাইতে পারে। আমি সো সরি, আমার বউটারে আমার বউটারে দেখাইতে চাইতেছি না। আমি ওই মেয়ের কোনো দোষ নাই এই জায়গায়, এই মেয়েকে আমি কেন টানবো বুঝতেছেন? ডেট কবে দেখবেন, এই সেম চুলে সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি কত ভিডিও এন্ড ক্যাপশন কি দেওয়া, আমি একটু ক্যাপশনটা পড়ে শোনাই। ক্যাপশন দেওয়া হচ্ছে দশটা বছর একটা মানুষের থাকা it's not, আচ্ছা আমি পড়ি, টেন ইয়ার্স একটা মানুষের সাথে থাকা not that easy if সে আমাকে ছোট থেকে পেলে লেলে বড় করছে, আমার আদরের জায়গাটা অন্যরকম, আমার আর আমার হাজবেন্ডের ভালোবাসার গভীরতা নর্মাল মানুষ বুঝবে না। ওদের দশ বছরের সম্পর্ক ভাই, তাহলে আমি এই দুই বছর কই থেকে আসলাম? আমি কি ছিলাম তাহলে? আমার সাথে কেন এগুলো আমাকে কেন বলা হয়েছে যে তার কোনো বিয়ে হয় নাই, তার কোনো কিছু নাই, তার কোনো পাস নাই, সে আনম্যারিড একটা ছেলে, যেখানে আমি আমার সব সত্যি জানাই দিচ্ছি, সেখানে উনি এরকম মিথ্যা নাটকটা কিভাবে করতে পারলাম আমার সাথে কেন, মানে কি রিজন? আমি দেখতে আমার এত সুন্দরও না, আমার এত টাকা পয়সাও নাই, আমার বাপের কোনো অর্থ সম্পদ নাই, আমাদের ওরকম কোনো নাম ডাক নাই। এই শাবানা, শাবানা টিস্যু দিয়ে যাও। আমার কোনো অর্থ সম্পদ নাই, আমার কোনো কিছু নাই, তাহলে আমার সাথে এই দুইটা বছর এই গেমগুলা খেলার রিজনটা কি ছিল যেখানে ওর ওয়াইফ পোস্ট করে? টিস্যু দাও। আপনারা ডেটটা একটু দেখেন, এটা কবে ডেটটা দেখেন, আগস্টের তিন তারিখ। আর আগস্টের তিন তারিখ আমার ছবি দেখবেন, আগস্ট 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 আগস্টের দশ, আগস্ট কই? ও আগস্টের ভিতরে আমাদের কোনো দেখা হয় নাই। আচ্ছা ঠিক আছে, আগস্টে দেখা হয় নাই, সেপ্টেম্বর দেখা হয়েছে, আগস্ট। এটা কিন্তু এই বছরেরই, আমি কিন্তু আরে খালি চলে যাইতেছে, একটা দেখাইতে গেলে আরেকটা যাইতেছে। এটা কিন্তু এই বছরের, এমন না যেটা অনেক আগের। মানে সে একসাথে দুই জায়গায় সময় পার করতেছিল, একদিকে গার্লফ্রেন্ড ফিয়ন্সিকে ম্যানেজ করতেছে, আরেকদিকে বউকে ম্যানেজ করে রাখতেছে, শুধু হারাই যাইতেছে।
বিরক্তিকর। আচ্ছা, অক্টোবরের সাত, ওর এখন চুল ছোট, ঠিক আছে, চুল ছোট করে ফেলছে, চুল বড় ছিল, চুল ছোট করে ফেলছে। অক্টোবরের সাত, এগুলোর বউর সাথে পোস্ট করা। আমি আমি তো কখনো ওইভাবে ইনস্টাগ্রাম ঘাটতে যাইনি, আমি জানবো কিভাবে? অক্টোবর দেখাইছি, রাইট? অক্টোবরের সাত তারিখ। এখন আপনাদের দেখাই আমার অক্টোবরের সাত তারিখ। আচ্ছা, সেপ্টেম্বর, অক্টোবরের সাত, অক্টোবরের আট তারিখে আমি আমার ফ্যামিলি নিয়ে বাবলসে গেছিলাম। এই যে অক্টোবরের আট তারিখে আমার ফ্যামিলি নিয়ে বাবলসে গেছিলাম, মানে এর ভিতরে দুই একবার দেখা, কারণ আমাদের তো দেখাই হয় দিনের বেলা, আমাদের সারাদিন ঘোরাঘুরি হয়, সারাদিন ঘোরাঘুরি হয়, আমরা দিনের বেলা দেখা করি, আমরা রাতে ঘুরতে যাই, ঘুরে টুরে আমার টাইম এগারোটা পর্যন্ত, সে আমাকে টাইম দেয় এগারোটা পর্যন্ত। এগারোটার পরে তার কোনো খোঁজ নাই, কারণ সে এগারোটার পরে তার নাকি জুতার ফ্যাক্টরি আছে, যেটা আমি জানি আর কি, এই দুই বছর ধরে তার জুতার জুতার ফ্যাক্টরি আছে। সে জুতার ফ্যাক্টরিতে রাত্রে এগারোটা থেকে ভোরে চারটা পর্যন্ত তার ওখানে সময় দিতে হয়। এটা তার কাজ, এটাই তার বিজনেস। তার বাপের তো আছে আছে, বাট তার নিজের বিজনেস হচ্ছে সে রাত্রে এগারোটা থেকে হচ্ছে ভোরে চারটা পর্যন্ত এখানে থাকে। তো আমার সাথে তার সারাদিন কথা হয়। রাত্রে এগারোটার পরে আমি আমার মতন ঘুমাই যাই, টাইম স্ল্যাব অন করে আমি ঘুমাই থাকি। সকালবেলা আমি ঘুম থেকে স্ন্যাপ দিই, টেক্সট দিই, বাবা উঠছেন, জান উঠছেন। উনি আমাকে রাত বেলা বারোটা একটার দিকে টেক্সট দিয়ে বলে ঘুম ঘুম গলায়, হ্যাঁ উঠছি যান, ফ্রেশ হয়ে এসে কল দিচ্ছি। এটা থেকে কনভারসেশন। তারপরে হয় আমরা যে আজকে কি বেরোবো, তাহলে ঘুরতে যাই, ঘুম থেকে ওঠার পর শাওয়ার টাওয়ার নেওয়ার পরে হয় ঘুরতে যাই, নাহলে ভিডিও কলে কথা বলি, নয় রিক্সা দিকে ঘুরে আসি, দূরে কোথাও না গেলে এলাকা দিয়ে ঘুরে আসি, এরকম। তো উনি আমাকে এইভাবেই দুই বছর ধরে মেনটেন করতেছে। আমার সাথে কখনো ট্যুর পর্যন্ত দেয় নাই যে বিয়ে না ছাড়া আমি ট্যুর দিব না। আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে, অনেক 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 অনেকবার, যে চলো যাই চলো যাই। আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছি, যেমন কক্সবাজার গেছি, আমার ফ্যামিলি নিয়ে আমি ঘুরতে গেছি, আমি ওনার সাথে যাইনি কারণ আমি যাবো না। যা গেল। তো অক্টোবরের সাত, আট, আট তারিখ, নয় তারিখ, ও নয় তারিখের ভিতরে ওইভাবে আর কি দেখা সাক্ষাৎ হয় নাই, ভিডিও কলে কথা হয়েছে। এই যে অক্টোবরের সতেরো, অক্টোবর সতেরো, এই যে আমরা ভিডিও কলে আমি স্ক্রিনশট নিচ্ছি, কারণ হচ্ছে যে আমার যদি নেটও স্লো করে ওইটার স্ক্রিনশট রেখে তাকে দেখাইতে হবে যে হ্যাঁ স্ক্রিনশট রাখতে হবে, নাহলে তুমি অন্য কেউ হয়তো তোমায় কল দিচ্ছে আমি তো জানি না, মানে এত ট্রাস্ট ইস্যু তার ভিতরে। আর তলে তলে দেখেন সে বউর সাথে আটই অক্টোবর না সাতই অক্টোবর ঘুরে আসছে, আর আমার সাথে সতেরোই অক্টোবর এই তার চুল ছোট ছোট, দেখতে পাচ্ছেন? তাহলে এইভাবে সে আমাকে ম্যানিপুলেট করে রাখছে। আমি মানে কত বাজেভাবে একটা মানুষকে মানুষ ঠকাইতে পারে সেটা আপনার দেখাবো। শুধু একটা ছবি না, আরেকটা ছবি দেখাই। আমার কিছু বলার নাই আসলে আমার।